প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমরা ফজু চাচা, সরি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের কিছু বক্তব্য শুনি। কি বলেন?
আমি মনে করতেছি মুক্তিযুদ্ধ পরাজিত হয়ে গেছে পাঁচই আগস্টে। চব্বিশের পাঁচই আগস্ট মুক্তিযুদ্ধ পরাজিত হয়েছে, মুক্তিযুদ্ধের আদর্শ পরাজিত হয়েছে।
হাই হাই, চাচা বলে কি? চাচা বলে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ নাকি বাংলাদেশের মুক্তিযুদ্ধ পরাজিত হয়েছে। সত্যি কি মুক্তিযুদ্ধ পরাজিত হয়েছে? এই ফজু চাচার দলের চেয়ারম্যান অর্থাৎ ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই পাঁচই আগস্ট নিয়ে তিনি কি বক্তব্য দিয়েছিলেন, চলেন সেইটা একটু শুনি।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। গৌরবজনক এই ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বীরোচিত অভিনন্দন। হাজারো শহীদের প্রাণের বিনিময়ে জনতার ঐতিহাসিক এই বিপ্লবের মধ্যে দিয়ে গণহত্যাকারী খুনি হাসিনার পতন হয়েছে, রাহু মুক্ত হয়েছে আমাদের প্রিয় বাংলাদেশ।
জনাব ফজু চাচা, আপনি যার দল করেন, যেই নেতার পিছনে আপনি রাজনীতি করেন, যেই নেতার অবর্তমানে বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, সেই জনাব তারেক রহমান পাঁচই আগস্ট নিয়ে কি মন্তব্য করলো, আর আপনি তার দলের অনুসারী হয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হয়ে কি মন্তব্য করলেন পাঁচই আগস্ট নিয়ে? এখন জনগণ আপনার কাছে জানতে চায় যে আপনি আসলে বিএনপির রাজনীতি করেন, নাকি ওই পাঁচই আগস্টে যে পলাতক বাহিনী ছিল, সন্ত্রাসী বাহিনী, সেই সন্ত্রাসী বাহিনীর কোনো পারপাস সাফ করার জন্য আপনি রাজনীতির মাঠে একটা খোলস পড়ে বিএনপির পিছনে বা বিএনপির পতাকা তলে আশ্রয় নিয়ে সেই আওয়ামী এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছেন। জনগণ আপনার মুখ থেকে এই বক্তব্যটা শুনতে চায়।